এখন মাত্র দশ টাকা।
মাত্র দশ টাকা এখন।
হ্যাঁ, প্যাকেট সহকারে এগারো টাকা। এগুলো নিয়ে তিরিশ চল্লিশ টাকা বিক্রি করতে পারবে, তিন থেকে চার গুণ লাভ।
আচ্ছা
ষোলো টাকা পঞ্চাশ পয়সা, প্যাকেট সহকারে আপনার আঠারো টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা আচ্ছা
আর এখানগুলো এগুলো রাখছে আমরা মাত্র এখন আপনার বাষট্টি টাকা। প্রচুর আলো, এই যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা অনেক আলো আছে এগুলো।
এই ফ্যান লাইট রাখছে আমরা মাত্র একশো পাঁচ টাকা। এই যে এটা, এটা আপনার এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা রাখছে আমরা তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
বিশাল কলস নন গ্যারান্টি, এটা রাখছে আমরা মাত্র প্যাকেট সহকারে আপনার আটচল্লিশ টাকা, প্যাকেট ছাড়া ছেচল্লিশ টাকা।
আটচল্লিশ
এটা আপনার পঁয়ষট্টি টাকা, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এরপরে আছে আমাদের কাছে মোবাইল ব্যাটারি এসিডিসি গুলো সত্তর টাকা পঁচাত্তর টাকা রেট গেছে, একবারে নেমে আসছে এখন প্যাকেট সহকারে মাত্র আটান্ন টাকা। এটা হচ্ছে আপনার এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, প্যাকেট সহ গ্যারান্টি কার্ড সহ রাখছি মাত্র বিশ পঁচাশি টাকা। এটা হচ্ছে মিউজিক লাইট, এটা নতুন করে বলার কিছু না, এটা অনেক আগে পণ্য, এটা বারোটা কালার ইউজ করা যায়। এটা রাখছে আমরা মাত্র দুশো পাঁচ টাকা। প্রত্যেকটা ডিম লাইটে কিন্তু পাঁচটা কালার আছে। এটা রাখছে আমরা প্যাকেট সহকারে তেরো টাকা, প্যাকেট ছাড়া আপনার বারো টাকা। ডিজে লাইট, এটা হচ্ছে বড় মডেলের, এই ডিজেটা আমরা রাখছি মাত্র আপনার পঁচানব্বই টাকা। আমাদের কাছে সোলার আছে, ঠিক আছে।
সোলার আছে।
হ্যাঁ, সোলার আমাদের বর্তমান আছে মাত্র চব্বিশ টাকা ওয়াট। আপনার সোলার যে চার্জ কন্ট্রোলার গুলা, সোলারের টেন এম্পিয়ার বিশ এম্পিয়ার সব ধরনের চার্জ কন্ট্রোলার গুলো আছে, ইনভার্টার গুলো আছে এক হাজার ওয়াট দুই হাজার ওয়াট, সব ধরনের ইনভার্টার গুলো আমাদের থেকে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় ইলেকট্রিক মার্কেট কাপ্তান বাজার ঠিক দোতলায়। এখানে কিন্তু লাইটের একটা বিশাল রাজ্য রয়েছে। যারা কম পুঁজিতে লাভজনক ব্যবসা করতে চান, আমি মনে করি লাইটের ব্যবসা করতে পারেন। এখানে কিন্তু সব ধরনের এলইডি লাইট, সব ধরনের যে কোনো এলইডি লাইট চান পাইকারি, এখান থেকে আপনারা ব্যবসা করতে পারবেন। পুঁজি বেশি লাগে না, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, যার যত পুঁজি আছে আপনারা কিন্তু এই লাইটের ব্যবসা করতে পারবেন। প্রচুর লাইটের আইটেম আছে, দেখেন কত আইটেম, কোনটা কত টাকার দাম, কনফিগার কেমন, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন, সম্পূর্ণ জানিয়ে দিবেন। আমাদের সাথে আজকে আছেন রাব্বি ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ায়।
ভাই আপনার কাছে প্রচুর লাইট দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, আমার কাছে প্রচুর অসংখ্য কালেকশন আছে। এর আগেও আপনার চ্যানেলে আমাদের অনেক ভিডিও আছে, অনেক সুনাম আছে, অনেক কাস্টমার আছে। অনেকদিন যাবত ভিডিও দেওয়া হয় না, নতুন করে আপডেট করে আবার ভিডিও দিতে আসলাম।
আচ্ছা আচ্ছা ভাই, যারা কন্টিনিউ ব্যবসা করে তারা তো মাল নিবেই।
হ্যাঁ, যারা কন্টিনিউ ব্যবসা করতেছে অনেকে নতুন রেট জানে না, বর্তমান রেট অনেক কমে আসছে, ঠিক আছে।
হ্যাঁ
আবার নতুন করে রেট কমে গেছে, নতুন করে রেট দেওয়ার জন্য আমি আজকে মূলত ভিডিও করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক আছে একেবারে নতুন করে ব্যবসা শুরু করবে এখন, তারা কিভাবে ব্যবসা করবে?
হ্যাঁ, যারা নতুন নতুন আছে তাদেরকে স্বাগতম অবশ্যই জানাই, আর তাদের জন্য আমার অসংখ্য সাপোর্ট থাকবে যতটুকু আমার পক্ষ থেকে সম্ভব। তারা দোকানে আসলে বিজনেস না বুঝলে অবশ্যই চেষ্টা করব তাদেরকে বিজনেস বুঝিয়ে তাদেরকে ব্যবসায় টিকে থাকার ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, thank you. আপনার এখানে কি কি লাইট আছে একটু দেখবো আমরা।
ভাই আমাদের কাছে এখন আপনি সর্বনিম্ন এই যে এই লাইট গুলা, এগুলা রেট আগে বারো তেরো টাকা ছিল, এখন মাত্র দশ টাকা।
হ্যাঁ, মাত্র দশ টাকা এখন।
হ্যাঁ, প্যাকেট সহকারে এগারো টাকা।
আচ্ছা আচ্ছা
এই একটা আছে প্যাকেট ছাড়া আপনার ষোলো টাকা পঞ্চাশ পয়সা, প্যাকেট সহকারে আপনার আঠারো টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা, আঠারো টাকা পঞ্চাশ পয়সা প্যাকেট সহ।
জি
এটা মার্কেটে বিক্রি হয় কত এখন?
ভাই, এগুলো নিয়ে তিরিশ চল্লিশ টাকা বিক্রি করতে পারবে, তিন থেকে চার গুণ লাভ, ঠিক আছে।
আচ্ছা
এটা অনায়াসে পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে আছে আপনার বিশট কলস নন গ্যারান্টি।
হ্যাঁ,
বিশট কলস নন গ্যারান্টি এটা রাখছে আমরা মাত্র প্যাকেট সহকারে আপনার আটচল্লিশ টাকা, প্যাকেট ছাড়া ছেচল্লিশ টাকা।
আটচল্লিশ। আচ্ছা,
এরপরে আছে একটা ডিব্বা নন গ্যারান্টি, এটা আছে আপনার চায়না বডি, এটা রাখছে আমরা মাত্র প্যাকেট সহকারে আপনার পঁয়ত্রিশ টাকা।
চায়না বড়ি পঁয়ত্রিশ টাকা প্যাকেট সহ,
জি, আর একটা আছে আপনার চায়না বডির ভিতরে একটা, এটা রাখছে আমরা প্যাকেট সহকারে মাত্র চৌত্রিশ টাকা।
চৌত্রিশ টাকা প্যাকেট সহ।
জি, এরপরে আছে আমাদের কাছে মোবাইল ব্যাটারি এসিডিসি গুলা।
আচ্ছা,
হ্যাঁ, এসিডিসির ভিতরে এই একবারে আপনার হকারি আইটেম, এগুলা সত্তর টাকা পঁচাত্তর টাকা রেট গেছে, একবারে নেমে আসছে এখন প্যাকেট সহকারে মাত্র আটান্ন টাকা, প্যাকেট ছাড়া ছাপ্পান্ন টাকা।
এসি ডিসি এগুলো সব হকারের প্যাকেট সহ আটান্ন টাকা, এসি ডিসি লাইট মাত্র আটান্ন টাকা।
জি, এরপরে আছে আমাদের কাছে যে হারিকেন গুলা, হারিকেন গুলো এগুলো রাখছে আমরা মাত্র এখন আপনার বাষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাষট্টি টাকা।
হ্যাঁ, এটা বাষট্টি টাকা, এটা রাখছে আপনার ষাট টাকা।
এটা কেমন আলো একটু দেখি,
এগুলো প্রচুর আলো, হ্যাঁ প্রচুর আলো, এই যে, ঠিক আছে।
এগুলো প্রচুর আলো হয় না? আচ্ছা আচ্ছা, অনেক আলো আছে, এগুলো
এই আপনার এখান থেকে আপনি মোবাইল থেকে ব্যাটারি ব্যাটারিটা চার্জ করতে পারবেন, মোবাইল চার্জার দিয়ে ব্যাটারিটা চার্জ করতে পারবেন।
চার্জ করা যাবে। আচ্ছা,
জি, এটা সেম সিস্টেম, এটা যে অপশন দেওয়া আছে।
হুম,
হ্যাঁ, এই যে এখান থেকে আপনি মোবাইল চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। এটা রাখছে আমরা মাত্র ষাট টাকা।
চার্জ করা যাবে ষাট টাকা মাত্র,
জি, আর এখানের ভিতরে যারা আপনাদের আর একটা মডেল আছে, এই যে এই মডেলটা, এটা রাখছে আমরা প্যাকেট সহকারে মাত্র, এটা শুধু আটান্ন টাকা।
শুধু আটান্ন টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, শুধু আটান্ন টাকা। এরপরে আছে আমাদের এই একটা ডিব্বা মডেল, এটা নন গ্যারান্টি, এটা রাখছে আমরা প্যাকেট সহকারে মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা প্যাকেট সহ।
জি,
এটা কিন্তু অনেক আছে, দেখেন প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা,
এরপরে আমরা দেখাই আপনাদের, আমাদের আছে গ্যারান্টি প্রোডাক্ট গুলো, ঠিক আছে।
গ্যারান্টি প্রোডাক্ট। আচ্ছা
আমার ব্যবসার মূল ধরন কিন্তু আছে গ্যারান্টি মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
গ্যারান্টি মাল আপনার যারা কাস্টমার আছে, অনেক কাস্টমার আছে, তারা আমার থেকে গ্যারান্টি মাল নিয়ে আস্থা পায়, ভরসা পায়। গ্যারান্টি মালের ব্যবসা কিন্তু বিশ্বাসযোগ্য লোক না হলে কিন্তু গ্যারান্টি মালের ব্যবসা আসলে করা যায় না, ঠিক আছে।
করা যায় না অবশ্যই, ব্যবসা করতে হলে গ্যারান্টি মাল দরকার
তাই রিপ্লেসটা আসলে ঠিক মতো আপনি না পান তাহলে কিন্তু আপনি ব্যবসা করে লাভবান হতে পারবেন না।
অবশ্যই।
সেক্ষেত্রে আমাদের এই যে গ্যারান্টি মালগুলো দেখে আমরা, আপনারা আমাদের থেকে নেবেন, ছয় মাসের মধ্যে যে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব, এক বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আমরা সাথে সাথে চেঞ্জ করে দিই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
রিপ্লেস নিয়ে আমাদের সাথে ইনশাল্লাহ আপনাদের কোনো ঝামেলা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমরা দেখাই এখন আপনার ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টির ভিতরে আমাদের
ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ছয় মাস গ্যারান্টি প্রোডাক্টের ভিতরে আমাদের ডিব্বা মডেল আছে চারটা, চারটা।
আচ্ছা,
এই যে এটা রাখছে আমরা মাত্র পঞ্চান্ন টাকা, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
গ্যারান্টি। আচ্ছা
এরপরে আছে আমাদের কাছে এই যে এটা, এটা আপনার পঁয়ষট্টি টাকা, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা
এটাও আমরা রাখছি সাতষট্টি টাকা, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে। আর এটা আছে ডায়মন্ড বডি, এটা রাখছে আমরা সত্তর টাকা, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, প্যাকেট সহ গ্যারান্টি কার্ড সহকারে।
আচ্ছা
আমাদের প্যাকেটে আছে আর জি স্টার নামে, আমাদের ব্র্যান্ড আছে মূলত আর জি স্টার নামে, দেখেন।
আচ্ছা, কেউ যদি তাদের নিজের নামে ব্র্যান্ড করতে চায়,
হ্যাঁ, আর যদি কেউ নিজে ব্র্যান্ডিং করে নিতে চায় সেক্ষেত্রে আমাদের সম্ভব, আপনারা দোকানে আসবেন কিংবা ফোনের মাধ্যমে আলোচনা করবেন, আমরা আপনাদের নামে ব্র্যান্ডিং করে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কোন টাকা লাগবে?
এক টাকাও লাগবে না সেক্ষেত্রে, কোনো টাকা লাগবে না।
আচ্ছা,
এরপরে দেখে আমাদের কলসি মডেল গুলো, কলসি মাসের যেগুলো ছয় মাসের সিরিজ আছে এগুলো একটু দেখানোর চেষ্টা করে। এই যে এটা আছে আমাদের বিশ ওয়াট, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা রাখছে আমরা মাত্র পঁচাত্তর টাকা, প্যাকেট সহ গ্যারান্টি কার্ড সহকারে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এরপর আমাদের পনেরো ওয়াটটা আছে, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি।
এরপর আছে আমাদের বারো ওয়াট, ছয় মাস গ্যারান্টি মাত্র ষাট টাকা। পাঁচ ওয়াট আছে মাত্র পঞ্চাশ টাকা, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে আপনাদের গ্যারান্টি কার্ড থাকবে, প্যাকেট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে দেখে আমাদের এক বছরের গ্যারান্টি কোয়ালিটি যে প্রোডাক্ট, জি এক বছরের যেগুলো আছে এটা হচ্ছে আপনার এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, প্যাকেট সহ গ্যারান্টি কার্ড সহ রাখছি মাত্র বিশ ওয়াটটা পঁচাশি টাকা, ঠিক আছে।
এক বছর গ্যারান্টি। আচ্ছা
এরপরে রাখছি পনেরো ওয়াটটা মাত্র পঁচাত্তর টাকা। এরপরে আছে আপনার বারো ওয়াটটা মাত্র সত্তর টাকা, পাঁচ ওয়াটটা মাত্র ষাট টাকা, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
এরপরে আপনার এই যে আছে যে ডিসি লাইট, হ্যাঁ এটা আছে ডিসি লাইট, এটা মাত্র মার্কেটে নতুন আসছে, এটা রাখছি মাত্র আমরা পঁয়ষট্টি টাকা।
ডিসি লাইট এটা। আচ্ছা, এটা কি চার্জে চলে?
এটা আছে আপনার ব্যাটারি, যে কোনো ব্যাটারিতে এই দেখেন ইন্ডিকেটর দেওয়া আছে, যে কোনো জায়গায় লাগালে আপনার জ্বলবে।
ও চলবে। আচ্ছা আচ্ছা, এটা কোনো দোকানদারের জন্য ভালো, ফুটপাতের দোকান না।
হ্যাঁ, যারা ফুটপাতের দোকানদার আছে তাদের জন্য অনেক হেল্পের জন্য।
আচ্ছা,
এরপরে দেখে আপনাদের এই যে ফ্যান লাইট গুলো, এই ফ্যান লাইট রাখছে আমরা মাত্র একশো পাঁচ টাকা।
ফ্যান লাইট
হ্যাঁ, এগুলো আগে আপনারা দেখছেন একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে, এখন রাখছি মাত্র একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা,
এরপর আছে যে প্রদীপ, এই যে প্রদীপ আছে, এটা নতুন সিস্টেম, নতুন মাল আসছে।
প্রদীপ,
হ্যাঁ, এই যে
বাহ সুন্দর, বাহ,
এই যে এটা এটা আপনার এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা রাখছে আমরা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
জি
আচ্ছা,
জি। এরপরে আছে আপনার এই যে ফুটবল লাইট, হ্যাঁ ফুটবল লাইট আপনারা আগে দেখছেন, এগুলো একশো আশি টাকা, একশো সত্তর টাকা বিক্রি হয়েছে, মাত্র এখন একশো পঞ্চান্ন টাকা।
এই হচ্ছে লাইট। হুম, মানে সবকিছুর দাম কমছে।
হ্যাঁ, সব কিছু মালের রেট কমে গেছে এখন।
আচ্ছা,
এরপরে দেখা যায় যে মিউজিক লাইট আছে,
এই যে মিউজিক লাইট দেখেন।
হ্যাঁ এটা আছে মিউজিক লাইট, এটা নতুন করে বলার কিছু নাই, এটা অনেক আগের পণ্য। হ্যাঁ, এটা কিন্তু বারোটা কালার হয় এবং গান বাজে। হ্যাঁ, এটা বারোটা কালার ইউজ করা যায়, এটা রাখছে আমরা মাত্র দুশো পাঁচ টাকা।
আচ্ছা, দুইশো পাঁচ,
জি। এরপরে যে এসিডিসি একটা আছে আপনার হকারি আইটেমের ভিতরে, এটা আপনার রাখছে আমরা মাত্র একশো বিশ টাকা, এটা পেন্সিল ব্যাটারি, ঠিক আছে।
একশো পেন্সিল ব্যাটারি দিয়ে।
এটার ভিতরে যেটা আইসি আছে ওটা রাখছে মাত্র আমরা পঁচানব্বই টাকা প্যাকেট সহকারে। এরপর এসিডিসি একটা ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা দুইশো বিশ টাকা, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা এক থেকে দেড় ঘন্টার মতো ব্যাকআপ দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে দেখে আমাদের ডিসি, আমাদের কিন্তু সোলারে যাবতীয় প্রোডাক্ট গুলো আছে, ঠিক আছে।
সোলারের যাবতীয়
হ্যাঁ, সোলার আছে, সোলারের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদেরকে অ্যাভেলেবল আছে।
এই তো সোলারের প্যানেল এগুলো না?
হ্যাঁ, এগুলো আছে সোলার প্যানেল এবং সোলারের লাইট, সোলার চার্জ কন্ট্রোলার, হ্যাঁ সব আছে আমাদের এখানে।
আচ্ছা, সব আছে। আচ্ছা
তো আমরা এবার ডিসি মাল দেখাই সোলারের যে প্রোডাক্ট গুলো, এই যে হ্যাঁ এগুলো সোলার লাইট, এটা বিশ ওয়াট, এটা বিশ ওয়াট, এটা প্যাকেট সহকারে রাখছে আমরা মাত্র ষাট টাকা।
আচ্ছা, এগুলো সোলার লাইট বিশ ষাট টাকা,
এটা আছে আপনার পনেরো ওয়াট, এটা রাখছে আমরা প্যাকেট সহকারে মাত্র আপনার পঞ্চাশ টাকা। এরপরে আছে আপনার সেভেন ওয়াট, এটা আছে আপনার মাত্র চল্লিশ টাকা। এরপর আছে আপনার সেভেন ওয়াট আর একটা, এটা হচ্ছে নর্মাল, এটা রাখছে প্যাকেট সহকারে মাত্র সাতাশ টাকা।
সাতাশ টাকা মাত্র।
জি, এবার দেখা আছে আপনার ডিম লাইট গুলা, প্রত্যেকটা ডিম লাইটে কিন্তু পাঁচটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, এরপর কি আছে রাখবে? ডিম লাইট। আচ্ছা
এটা হচ্ছে অরিজিনাল চায়নাটা, এটা রাখছে আমরা প্যাকেট সহকারে তেরো টাকা, প্যাকেট ছাড়া আপনার বারো টাকা, বাংলাটা এক টাকা করে কম আছে।
আচ্ছা।
এরপরে আছে এই যে একটা মডেল, এটা প্যাকেট সহকারে সতেরো টাকা, প্যাকেট ছাড়া আপনার ষোলো টাকা, ঠিক আছে। এটাও আমাদের পাঁচটা করে কালার আছে।
আচ্ছা,
একটা আছে, এটা হচ্ছে বড় ডিম লাইট, এটা রাখছে আমরা মাত্র প্যাকেট সহকারে পঞ্চান্ন টাকা। এটারও চার পাঁচটা কালার, প্রত্যেকটা ডিম লাইটের পাঁচটা করে কালার আছে। একটা তরমুজ মডেল, এটা রাখছে আমরা প্যাকেট সহকারে বিশ টাকা, প্যাকেট ছাড়া মাত্র উনিশ টাকা, ঠিক আছে।
হুম, উনিশ টাকা। আচ্ছা আচ্ছা,
এরপরে দেখে আপনার এসিডিসি গুলা, অসংখ্য এসিডিসি আছে, ডাবল ব্যাটারি, হ্যাঁ এটা আছে ডাবল ব্যাটারি এসিডিসি, এটা ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা রাখছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এসিডিসি তিনশো পঞ্চাশ,
এটা আছে এসিডিসি নন গ্যারান্টি, এটা রাখছে মাত্র দুশো পাঁচ টাকা। এটা দুই ব্যাটারি আছে, ঠিক আছে।
দুশো পাঁচ। আচ্ছা আচ্ছা
এর ভিতরে এই সাইডে একটা ব্যাটারি আছে, এই সাইডে একটা ব্যাটারি আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে এসিডিসির ভিতরে আরো একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার একটু ভালোর ভিতরে, এই যে একটা এসিডিসি, এটা হচ্ছে আপনার যারা ছয় মাস নিজে গ্যারান্টিতে বিক্রি করতে চান তাদের জন্য একটা প্রোডাক্ট আছে, এটা আপনি নিয়ে ছয় মাস গ্যারান্টিতে বিক্রি করতে পারতেন পারবেন।
হ্যাঁ,
এটা আমরা রাখছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
জি, এটা হচ্ছে আপনার ডিসি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা,
এই ডিসি এক বছরের গ্যারান্টি, এটা বিশ ওয়াট, এটা রাখছি একশো বিশ টাকা, এক বছরের গ্যারান্টি।
একশো বিশ।
জি, পনেরো ওয়াটটা আপনার এক বছরের গ্যারান্টি মাত্র নব্বই টাকা, সেভেন ওয়াটটা আপনার এক বছরের গ্যারান্টি মাত্র ষাট টাকা। এরপরে আছে আপনার ডিজে লাইট, এই যে ডিজে লাইট, এটা হচ্ছে বড় মডেলের, এই ডিজেটা আমরা রাখছি মাত্র আপনার পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
ডিজে পঁচানব্বই, বড় লাইট। আচ্ছা,
জি, একটা ডিজে আছে, এটা রাখছি মাত্র আপনার একশো তিন টাকা, একশো তিন টাকা।
একশো তিন।
এটা রাখছি মাত্র পঁচানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা,
ডিজে চার পাঁচটা কালেকশন আছে ইনশাল্লাহ। ভাই আমাদের অসংখ্য লাইটের কালেকশন আছে, সব তো আসলে ভিডিওতে দেখানো আমাদের সম্ভব হয় না।
সম্ভব না। হ্যাঁ,
আপনারা সরাসরি দোকানে চলে আসবেন, দোকানে চলে আসে আমাদের থেকে দেখে শুনে যদি নিতে পারেন সেক্ষেত্রে অনেক বেটার হয়। আর যারা আসতে না পারবেন তারা আমাদের অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, যোগাযোগ করবেন, আমরা এখানে আপনাদেরকে স্যাম্পল দিয়ে দিব। স্যাম্পল দিয়ে আপনি ওখান থেকে চয়েস করে আমাদেরকে অর্ডার করে দিলে সেক্ষেত্রে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠা দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা, পিছনে ফ্যান দেখতে পাচ্ছি,
এছাড়াও আছে আমাদের কাছে কিন্তু অসংখ্য সোলারের, আজকে ভিডিও অনেক লং হয়ে যাবে, তার কারণে সোলার প্রোডাক্টগুলো আসলে দেখানো সম্ভব হয় নাই।
এই সোলার প্যানেল আছে,
আমি সংক্ষিপ্ত বলে দিই, আমাদের কাছে সোলার আছে, ঠিক আছে।
সোলার আছে
হ্যাঁ, সোলার আমাদের বর্তমান আছে মাত্র চব্বিশ টাকা ওয়াট, সর্বনিম্ন চব্বিশ টাকা থেকে শুরু করে হাই কোয়ালিটি পর্যন্ত ষাট টাকা ওয়াট পর্যন্ত সোলার আমাদের থেকে পেয়ে যাবেন, ঠিক আছে।
চব্বিশ টাকা। আচ্ছা, চব্বিশ টাকায় ওয়াট পাচ্ছেন সোলার,
হ্যাঁ, মাত্র চব্বিশ টাকা ওয়াট। এরপরে আছে আপনার সোলারের ফ্যান গুলা, সোলারের নোয়া ফ্যান আছে, ডিফেন্ডার আছে, হ্যাঁ এগুলো রাখছে আমরা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
সোলার ফ্যান
এগুলো কিন্তু কার্টুন রেট, ঠিক আছে, খুচরা না, এক পিস দুই পিস না। এই তেরোশো পঞ্চাশ টাকা নোয়া রাখছি। আর বারো ইঞ্চি যেটা আছে এটা হচ্ছে ষোলো ইঞ্চি, আর যেটা বারো ইঞ্চি আছে ওটা রাখছে আমরা এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা সোলার।
জি, এরপরে এগুলো আছে আপনার, এটা হচ্ছে সোলারের লাইট, ঠিক আছে।
আচ্ছা, এদিকে কি লাইট?
এটা রহিম আপনাদের সোলারের লাইট।
আচ্ছা
তারপরে আমাদের মাল্টি কালেকশন গুলো আছে, ঠিক আছে। এই মাল্টি কালেকশন আছে, এই সোলারের চার্জার গুলো আছে, এই সোলার চার্জার, এই যে মিনি ইনভার্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সোলার চার্জার।
যারা ফুটপাতে যারা ফুটপাতে আপনার লাইট একটা দুটা লাইট জ্বালাতে চান, তারা এই মিনি ইনভার্টার নিয়ে কিন্তু আপনার ব্যাটারি থেকে আপনি কারেন্টের লাইট গুলো ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবার সুইচ সকেট কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন, সুইচ সকেট, হোল্ডার, টুপিন যাবতীয় সবগুলো পেয়ে যাবেন। সোলারের টিউব গুলো আছে, সোলারের দেড় ফিটে এক ফিটের টিউব গুলো আছে, এগুলো রাখছেন মাত্র আমার পঞ্চাশ টাকা, এগুলো মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
হ্যাঁ, সোলার টিউব মাত্র পঞ্চাশ টাকা। আর এটা আপনার তিন বছরের গ্যারান্টি, এটা রাখছে মাত্র দুশো বিশ টাকা। এটা এটা কিন্তু এর থেকে বড়, ঠিক আছে।
দুইশো বিশ,
এটা কিন্তু এক দেড় ফিটে, এটা হচ্ছে দুই ফিটে, ঠিক আছে।
দুইশো। আচ্ছা,
এরপরে আছে আপনার এই যে কাঁচের যেগুলো ক্লিয়ার বাল্ব, পঁচিশ, চল্লিশ, ষাট, একশো, দুইশো সব ধরনের লাইট গুলো আছে, ঠিক আছে।
কে বাল? আচ্ছা,
এগুলো যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। এরপরে আপনার যে সোলারের যে আপনার আপনার সোলার যে চার্জ কন্ট্রোলার গুলা, সোলারের টেন এম্পিয়ার, বিশ এম্পিয়ার সব ধরনের চার্জ কন্ট্রোলার গুলো আছে।
হ্যাঁ
আপনার ইনভার্টার গুলো আছে এক হাজার ওয়াট, দুই হাজার ওয়াট, সব ধরনের ইনভার্টার গুলো আমাদের থেকে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। ওকে, thank you রাব্বি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটু দোকানের লোকেশনটা বলে দেন।
আমাদের দোকান লোকেশনটা মূলত ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, দ্বিতীয় তলা এসে দুইশো এগারো নম্বর দোকান। দোকানের নাম wholesale corner electric and solar.
আচ্ছা, সারা বাংলাদেশে তো কন্ডিশনে দিতেছেন।
হ্যাঁ, আপনারা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের থেকে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনার মাল আপনার হাতে পৌঁছায় গেলে আপনি ওখান থেকে বাকি টাকা দিয়ে প্রোডাক্টটা আপনি হাতে নিতে পারবেন। এছাড়াও আমাদের হোম ডেলিভারি সিস্টেমও আছে, ঠিক আছে।
আচ্ছা, একটা লোক ভাই সর্বনিম্ন কয় টাকার মাল নিতে পারবো ভাই?
প্রায় সর্বনিম্ন আমাদের থেকে পাঁচ থেকে ছ হাজার টাকার মাল আপনারা সংগ্রহ করতে পারবেন ট্রান্সপোর্টের মাধ্যমে। আর দোকানে আসলে আপনার ইচ্ছা সামর্থ্য অনুযায়ী আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই ব্যবসাটা কেমন লাভ হতে পারে একটু আইডিয়া দেন তো ভাই।
ভাই, এই ব্যবসায় আপনার যে প্রোডাক্ট গুলো দেখাইলাম, এই সাপোজ এই একটা প্রোডাক্ট আপনার দেখায়, এটা কিনা কিন্তু আপনার দশ টাকা এগারো টাকা, এটা কিন্তু যে কোনো দোকানে আপনি কিনতে গেলে তিরিশ থেকে চল্লিশ টাকা আপনার সাথে আপনার কেনা লাগবে।
হ্যাঁ,
তিন থেকে চার গুণ লাইটের ব্যবসা কিন্তু লাভ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন থেকে চার গুণ লাভ করতে পারবে এই লাইটের ব্যবসা।
হ্যাঁ, তবে এই যে ডিজেল লাইট গুলো, এগুলো রাখছে আমরা কিন্তু মাত্র আপনার পঁচানব্বই টাকা।
হ্যাঁ,
এগুলো এলাকায় পর্যায়ে দুশো বিশ টাকা, আড়াইশো টাকা কিন্তু অনায়াসে বিক্রি করা যায়।
আচ্ছা, তিন চার গুণ অবশ্যই লাভ হয় ইলেকট্রিক্যাল।
হ্যাঁ, তিন চার গুণ লাইটের ব্যবসায় অবশ্যই লাভ করা যায়।
ওকে, thank you রাব্বি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।